বাচ্চাকে লেখা শেখানোর ৮টি ধাপ এই ভিডিওতে আলোচনা করব। আধুনিক শিক্ষা বিজ্ঞান এই ৮টি ধাপের মাধ্যমে বাচ্চাকে লেখা শেখানোর কাজটি সহজ করতে বা বৈজ্ঞানিকভাবে করতে বলে। প্রথম ধাপ স্ক্রিবলিং বা আঁকিবুকি করা। এই ধাপটা শুরু হয় বাচ্চার ১২ থেকে ১৮ মাসের মধ্যে। প্রথম দিকে বাচ্চাদের আঁকাআঁকি কেমন থাকে? যা খুশি তাই। এটাকে আমরা ইংরেজিতে বলি স্ক্রিবলিং, বাংলাতে আমি এর নাম দিয়েছি আঁকিবুকি করা। ১২ থেকে ১৮ মাসে বাচ্চারা স্ক্রিবলিং শুরু করে এবং তখন তাকে আপনি উৎসাহিত করতে পারেন এই স্ক্রিবলিং আরো বেশি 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 করার জন্য। সেই সঙ্গে আরেকটা কাজ শুরু করতে পারেন, বাচ্চাকে ঘরের বিভিন্ন জিনিসের যে শেপগুলো আছে সেই শেপগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিন। যেমন আমার সামনে একটা বক্স আছে, এটা চতুর্ভুজ। এই বাটিটা যে আছে, এই বাটিটা হলো সার্কেল বা বৃত্ত বা গোল। যেভাবে আপনার সুবিধা হয় বলতে বাচ্চাকে বোঝাতে বিভিন্ন আকৃতির সঙ্গে, যেমন এটা হলো রেক্টেঙ্গেল, আপনি তাকে পরিচয় করিয়ে দিন। কেননা দ্বিতীয় ধাপ যেটা আমি আলোচনা করব, সেই দ্বিতীয় ধাপের জন্য আমাদের সেই আকৃতি বোঝার প্রয়োজন আছে। দ্বিতীয় ধাপ নিয়ন্ত্রিত আঁকিবুকি বা ইংরেজিতে যাকে বলে কন্ট্রোলড স্ক্রিবলিং। এই স্ক্রিবলিংটাই একটা কন্ট্রোলড জায়গায় সে করবে। বাচ্চাকে যদি আপনি একটা কাগজ দেন আঁকার জন্য, সে হয়তো আঁকতে আঁকতে টেবিলেও এঁকে ফেলছে, বা আপনি যদি একটা দেয়ালে ওকে আঁকতে বলেন, সে হয়তো সেখানে থাকবে না, সে দেয়াল থেকে পাশের দরজায় চলে যাবে, দরজা থেকে সোফায় চলে যাবে, সোফা থেকে মাটিতেও সে আঁকাআঁকি শুরু করবে। তার মানে সে নিয়ন্ত্রণ তখনও করতে সে পারে না। ১.৫ থেকে ২ বছরের বাচ্চাকে আপনি নিয়ন্ত্রিত আঁকিবুকি করতে দিতে পারেন। আমি একটা বড় গোল আঁকলাম, আমি একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আঁকলাম, তারপর আমি আমার বাচ্চাকে বলি এর ভেতরে তুমি রং করো, এর ভেতরে করতে হবে, কিন্তু এটার বাইরে যেতে পারবে না। প্রথম দিকে কিন্তু বাচ্চারা এটা করতে পারে না, ওরা বাইরে চলে যায়, ওরা বাইরে গিয়ে গিয়ে রং করে। কিন্তু এটাই আমরা তাকে শেখাবো বা শিখতে উৎসাহ দিব। বড় বড় জায়গা ওকে, মানে কন্ট্রোল হলেও ছোট জায়গার চেয়ে একটা ছোট সার্কেলে রং করতে বলার চেয়ে একটা বড় সার্কেলে ওকে রং করতে বলুন। এবং প্রথমেও যখন বাইরে চলে যায় তখন তাকে আপনি নিরুৎসাহিত করবেন না, বরং আরো বেশি করে উৎসাহ দিন। যতই ভুল হোক, এভাবে করতে করতে সে একসময় এই কন্ট্রোল স্ক্রিবলিং শিখে ফেলবে। লেখার ৩ নম্বর ধাপ হচ্ছে ডট টু ডট, যেটা ২ থেকে ২.৫ বছরের বাচ্চারা করতে পারে। ডট টু ডট মানে একটা ডট থেকে আরেকটা ডটে মিলানো, যেটাকে বাংলায় আমি বলতে পারি বিন্দু থেকে বিন্দু মিলানো। ২ থেকে ২.৫ বছরের বাচ্চারা ভার্টিক্যাল এবং হরাইজন্টাল দুই লাইনই তারা কিন্তু লিখতে পারে। যখন তারা এই কাজটা করতে পারছে তখন আপনি তাকে কিছু সহজ সহজ কাজও দিতে পারেন, সহজ সহজ লেটার লেখা। যেমন ধরুন, যখন সে এইটা আঁকতে পারে এবং এটা আঁকতে পারে, তখন আপনি তাকে I, T, H এই ধরনের লেটারগুলো লেখার জন্য উৎসাহ দিতে পারেন। তবে মনে রাখবেন এইচটা তার এরকম হবে না, তার এইচটা হয়ে যাবে এরকম, তার টিটা হয়ে যেতে পারে এরকম, কারণ সে এখনো নিয়ন্ত্রণ জিনিসটা ততটা ভালোভাবে শেখেনি। এবং এগুলো শেখানোর আরো সবচেয়ে দারুণ উপায়টা হচ্ছে ডট টু ডট।
এরকম নানান ধরনের আকৃতি আপনি দিতে পারেন, যেমন ধরুন চতুর্ভুজ, বা প্রথমে যেটা দেখাচ্ছিলাম এইচ এর মতো আকৃতি বা আই এর মতো আকৃতি, এরকম আকৃতি ওকে দিতে পারেন। তবে ডট টু ডট যখন করাবেন তখন মনে রাখবেন যে আমাদের টার্গেট হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থেকে আরেকটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত ওকে পৌঁছাতে শেখানো। 2.5 থেকে 3 বছরে বাচ্চারা এলোমেলো বিন্দুকে এক করতে পারে। এতক্ষণ আমরা দেখেছি খুবই সরল বিন্দু, মানে সরল রেখা, হয় ভার্টিক্যাল না হলে হরাইজন্টাল সরল রেখা। 2.5 থেকে 3 বছরে আপনি আরেকটু জটিল জটিল বিন্দু ওকে মিলাতে দিতে পারেন। এখানে আমি জি দেখালাম, আরেকটা দেখাতে পারি আমি। এখানেও কিন্তু আমরা লাইন ব্যবহার করছি, কিন্তু এখন এসে এই লাইনগুলো আরেকটু জটিল হয়ে গেছে। 2.5 থেকে 3 বছর বয়সে বাচ্চাকে এলোমেলো বিন্দু বা ইচ্ছাকৃতভাবে নানান জায়গায় বিন্দু তৈরি করে সেগুলো মেলানো, সেগুলো দিয়ে একটা প্যাটার্ন তৈরি করা বাচ্চাকে শেখাতে পারেন। পঞ্চম ধাপে আমরা বাচ্চাকে শেখাতে পারি লাইন। বাচ্চা 2 থেকে 2.5 বছর বয়সে যে হরাইজন্টাল ভার্টিক্যাল লাইন আঁকা শুরু করেছে, অনেকে এটাকে এভাবে শেখায় স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, মানে এই লাইনটা ঘুমাচ্ছে আর এই লাইনটা হচ্ছে দাঁড়িয়ে আছে। এভাবেও আপনি বাচ্চাকে শেখাতে পারেন, যত সহজে শেখানো যায়। 2 থেকে 2.5 বছর বয়সে বাচ্চারা এরকম লাইন আঁকা শুরু করে, কিন্তু 3 থেকে 3.5 বছর বয়সে যে লাইনের কথা আমি বলছি, তখন কিন্তু তাদের লাইন আরো সংক্ষিপ্ত, ছোট হতে পারে, বড় হতে পারে, লাইনের উপরে তাদের এক ধরনের নিয়ন্ত্রণ চলে আসে। এ সময় বাচ্চাকে যেসব লাইন আপনি শেখাবেন তার মধ্যে স্ট্যান্ডিং আর স্লিপিং লাইন তো আছেই, ছোট বড় নানান রকমের লাইন এই সময়ে 3 থেকে 3.5 বছর বয়সে বাচ্চাকে এই ধরনের লাইনগুলোর সঙ্গে পরিচয় করাতে পারেন এবং সেগুলোকে নানানভাবে ছোট বড় ডানে বামে কাত করা, নানানভাবে বিভিন্ন রকমের লাইন বাচ্চাকে শেখাতে পারেন। ষষ্ঠ ধাপ, এই লাইনের সাথেই কার্ভ লাইন, অর্থাৎ বাঁকানো লাইন। বাঁকানো লাইন কিরকম? এটা বাঁকানো লাইন, এটা বাঁকানো লাইন, এটা বাঁকানো লাইন, এটা বাঁকানো লাইন। এবং আপনারা ভাবছেন এরকম নদীর মতো বাচ্চাকে আঁকানোর সাথে লেখা শেখার কি সম্পর্ক আছে? খুব ভালো সম্পর্ক আছে। এই বাঁকানো লাইন 3.5 থেকে 4 বছর বয়সে বাচ্চাকে এই কাজগুলো করাতে পারেন বা এইভাবে লেখা শেখার যে ষষ্ঠ ধাপ সেটাতে বাচ্চাকে আপনি নিয়ে আসতে পারেন বাঁকানো লাইনকে সীমাবদ্ধভাবে আঁকানোর মাধ্যমে। মানে আপনি তাকে বলবেন যে তুমি একটা স্লিপিং বাঁকানো লাইন আঁকো, স্লিপিং কার্ভ লাইন, তখন সে যেন এরকম আঁকতে পারে। আপনি তাকে বলবেন তুমি একটা স্ট্যান্ডিং কার্ভ লাইন আঁকো, সে যখন এরকম আঁকতে পারে। এবং নানানভাবে এই বাঁকানো লাইন আঁকার অভ্যাস তাকে আপনি করতে পারেন। লেখা শেখার ষষ্ঠ ধাপের পরে আমরা সপ্তম ধাপে চলে এসেছি, যেখানে বাচ্চা বিভিন্ন প্যাটার্ন লেখা শিখবে।
এতক্ষণ পর্যন্ত আমরা যা প্র্যাকটিস করেছি এখন সে এগুলোকেই আরো অনেক বেশি নিয়ন্ত্রিতভাবে এবং যেটা আপনি চাচ্ছেন সেভাবে তারা আঁকতে পারবে। যেই লেখাটা শুরু হয়েছিল স্ক্রিবলিং দিয়ে, সেটা এখন তার অনেক বেশি নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনি যদি তাকে বলেন একটা জিগজ্যাগ আঁকো, তখন সে জিগজ্যাগ আঁকতে পারবে। আপনি যদি তাকে বলেন একটা কার্ভ আঁকো, তখন সে কার্ভ আঁকতে পারবে। এই সপ্তম ধাপকে আমি বলছি প্যাটার্ন, বা বাংলায় বলতে পারেন আকার আকৃতি আঁকতে পারা। বাচ্চারা 3 বছর, হ্যাঁ 3 বছরের মধ্যে বাচ্চারা একটা পূর্ণবৃত্ত বা সার্কেল আঁকতে শিখে যায়। পূর্ণবৃত্ত, অর্ধবৃত্ত, স্ট্রেট লাইন, কার্ভ লাইন, এমনকি জিগজ্যাগ লাইন, এগুলোও কিন্তু প্যাটার্নের অংশ। এরকম আঁকা যখন বাচ্চা শিখে যায় তখন তাকে আপনি এগুলোকে ছোট বড় বিভিন্নভাবে আঁকতে শেখাবেন। যেমন ধরুন ও যখন এটা আঁকতে পারছে, এই বাঁকানো লাইনটা আঁকতে পারছে, তখন আপনি তাকে এটাও আঁকতে শেখান, এটাও আঁকতে শেখান। এটা যখন করতে পারছে তখন তাকে এটাও করতে শেখান। যখন সে এটা করতে পারছে তখন তাকে ছোট ছোট এটার সাথে বিভিন্ন কাজ দেওয়া, যেমন ধরুন এভাবে করতে শেখান, এটাও একটা আকৃতি হলো। অষ্টম স্টেজ হচ্ছে ফাইনাল স্টেজ, মানে যে স্টেজে গিয়ে বাচ্চারা লিখতে পারে, সেটা হলো 4.5 থেকে 5 বছর। 4.5 থেকে 5 বছরে বাচ্চারা ইংরেজিতে যেটা হয় ক্যাপিটাল লেটার তারা লিখতে পারে। ক্যাপিটাল লেটার লেখাটা সহজ কেন? কারণ এগুলো বড়। এবং খেয়াল করবেন এতক্ষণ আমরা যে প্যাটার্নগুলো আলোচনা করেছি, এতক্ষণ আমরা যেভাবে বাচ্চাকে লাইন আঁকা শিখিয়েছি, লাইনকে বিভিন্ন শেপ করা শিখিয়েছি এবং কন্ট্রোল করা শিখিয়েছি, কন্ট্রোল স্ক্রিবলিং শিখিয়েছিলাম, সেই গ্রামারগুলো বা সেই রুলসগুলো মেনটেন করে এখন আমাদের সবগুলো লেটার কিভাবে লিখতে হবে সেটা আমরা বাচ্চাকে শেখাতে পারি। যেমন এতে আমরা দুটো স্ট্রেট লাইন এবং মাঝখানে একটা কন্ট্রোলড স্ট্রেট লাইন আমরা ব্যবহার করেছি। বি তে আমরা কি ব্যবহার করি? প্রথমে একটা স্ট্যান্ডিং লাইন বলতে পারেন বাচ্চাকে এটা আপনি, তারপর যেসব বাচ্চারা ও বা সার্কেল আঁকতে পারে তাদেরকে আপনি কিউ সবার আগে শেখাতে পারেন। আপনি যদি এ বি সি ডি এভাবে লাইন ধরে না শিখিয়ে যেটাও পারে সেটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে ওকে শেখান, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এমনকি চেনানোর সময়, অক্ষর চেনানোর সময়ও A B C D line ধরে ধারাবাহিকভাবে না চিনিয়ে যেটা ও বেশি পছন্দ করছে বা যে জিনিসটার সাথে সে বেশি দেখে, যে ওয়ার্ডটা সে বেশি বলে, যে সাউন্ডটা সে বেশি বলে, সেই লেটারটার সঙ্গে আপনি তার সবার আগে পরিচয় করিয়ে দিতে পারেন। আমার বাচ্চাকে আমি প্রথম যেই লেটারটার সাথে পরিচয় করিয়েছি সেটা হলো ও। কেন সেটা আমি পরের ভিডিওতে বলবো। আশা করি বাচ্চাকে লেখা শেখানোর এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে।